হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো। তো তোমরা বুঝতেই পারছো পুজোর প্রচণ্ড কাজের চাপ, তো তার কারণে তোমাদের কিন্তু আমি সঠিকভাবে এখন ক্লাস বা video কোনোটাই দিতে পারছি না। তো এই চাপটা কমে গেলে আবার আগের মতোই তোমরা video পাবে পরপর, আর ক্লাসও পাবে। তো তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, সঙ্গে থেকো। তো আজকে দেখো মানে কিছু ব্লাউজ তো নিয়ে চলে গেছে, তো এত কাজের মধ্যে যেহেতু আমি video করতে পারছি না, এগুলো হয়তো নিয়ে চলে যাবে। তো আমি ভাবলাম তোমাদের সাথে এখন শুরু করে দিই, কেন কি পুজোর একদম কাছে কাছে চলে এসছে। তো এখন কাস্টমারগুলো ঢুকে যাবে সব নিতে। তো তোমাদেরকে ব্লাউজগুলো একটু দেখিয়ে দিই কী কী করলাম। আরও এখনও রয়েছে, হেম করতে বাকি রয়েছে, মানে সেগুলো ওর কাছে রয়েছে, কিছু নিয়ে গেছে, এখনও বাকি আছে অনেক করা। আর মোটামুটি দেখো এই কয়টা মতো ব্লাউজ আপাতত আমার কাছে রয়েছে। তো তোমাদেরকে একটু ডিজাইনগুলো দেখাই কি কাজ করলাম এবার। তো দেখো প্রথমেই এটা কিন্তু রয়েছে একটা মানে বোম্বে কাটের ওপরেই, আর তোমার পেছন গলাটা রয়েছে এরকম, যেহেতু খুব বেশি ডিপ পড়ে না। আর হাতার ডিজাইনটা রয়েছে এরকম ভাবে। দেখো আমি এই হাতাটা একটু নিজের মতো করে মনের মতো করে করার চেষ্টা করেছি, ঠিক আছে। আর পেছনে হচ্ছে এরকমই ফুল দেওয়া ছিল ব্লাউজেরই কাপড় দিয়ে। তো এখানে এই কাস্টমারের তিনটে ব্লাউজ, এই video টা দেখলে হয়তো ওই দিদি ভাব মানে ভাববে যে ওনার ব্লাউজ হয়েছে। উনি রোজ বলে যে তোমার video দেখি, অথচ এখন আমার ব্লাউজ দেখাও না, তো এবার হয়তো দেখে ভাববে যে হয়েছে। তো দেখো এটাও হচ্ছে বোম্বে কাটের ওপরে, আর এটা হচ্ছে তোমার ওই যে গ্লাস ঘটি হাতা যেটা বলছে সেটা। আর এটা হচ্ছে তোমার এমনি জাস্ট নর্মাল একটা পিছনে লটকান। তো এটাও রয়েছে, এইটা এই তিনটেই ছিল একই কাস্টমারের। তো এটা ছিল হচ্ছে এই যে বাটি দেওয়া, আর হচ্ছে পেছনটা ছিল চৌকো গলা। তো গলায় আমাকে এক কিছু লেস এখনো মনে হয় হয়তো এসে পরে বলতে পারে, তখন আমি লাগিয়ে দেবো, সমস্যা নেই। হাতাটা ছিল এই যে দেখো ডবল লেসে করেছি, একেবারেই নর্মাল যেহেতু ব্লাউজটা, আমার মনে হলো হাতাটা একটু যদি ডিজাইন না করি ভালো লাগবে না। তো এই যে পেছনটা ছিল মানে এতই শর্ট কাপড় ছিল, আর এটা যেহেতু প্রায় চল্লিশ সাইজের ব্লাউজ, তো এখানে আমি অন্য একজনের ইয়ে দিয়ে আমি লটকানটাকে করেছি। তো এখানে রয়েছে দেখো একটা এই যে প্রিন্সেস কাটের, এটা এগুলো কিছুই মানে এখন ইস্ত্রি করা হয়নি, করতে হবে। তো এটা হচ্ছে ভি গলা, আর সামনে এই যে প্রিন্সেস কাট, আর হাতাটা ছিল হচ্ছে তোমাদের এই যে এখন যে ট্রেন্ডিংয়ে যে হাতাটা খুব রয়েছে সেটা। তো এই যে এখানে একটা বোতাম দেওয়া আছে।
তারপরে দেখো এটা রয়েছে একদম সিম্পল একটা ব্লাউজ, গোল গলা, ঠিক আছে। এটা আমার একটা ননদেরই ব্লাউজ দিয়েছে, মানে মোটামুটি দু তিন মাস আগে, তো এখন এসে করছি এটা, তো যাই হোক। আর এটা হচ্ছে, এটাও বাটি দেওয়া, এটাও আমার একটা ননদ হয়। তো এই যে দেখো গলার লেসটা হচ্ছে দিয়েছি, এটা তোমার হচ্ছে রোজ গোল্ড যেটা বলছে এখন, যেহেতু ব্লাউজের এই যে বুটিগুলো রোজ গোল্ডে রয়েছে তাই জন্য এটা দিয়ে করার চেষ্টা করেছি যাতে দেখতে ভালো লাগে, এরকম জাস্ট সিম্পল। আর লটকানটা এই যে এরকম। তো এরপরেও একটা দেখো বাটি দেওয়া জাস্ট সিম্পল একটা ব্লাউজ, দাঁড়াও একটু, এই যে দেখো, এই যে এটা তোমার হচ্ছে যেহেতু গোল্ডেন কালারের হাতের কাজ কাজটা, তো আমি পিঠটাকে গোল্ডেন কালারের লেস দিয়ে করেছি, এই যে। তো এর পেছনের লটকানগুলো এই যে এইভাবে করেছি, ঠিক আছে। তো এরপরে চলে আসছি, এটা হচ্ছে মালবেরি সিল্ক, যেটা খুবই মানে আমি গত বছর এত অসুবিধে হয়েছে করতে, এবছর সত্যি কথা দুটো এসেছিলো, একটা আমি নিইনি, আর এই যে একটা নিয়েছি। আর এই যে এটা নর্মাল গ্লাস, মানে গ্লাস হাতা গোল গলা, ঠিক আছে, গলায় পাইপিং, এই যে। তো এটারও এই যে লটকানে ফুল। এরপরে চলে আসছি একটা প্রিন্সেস কাট ব্লাউজে, এ দেখো, তো এটা ভি নেক, হ্যাঁ, সামনে হচ্ছে সুইট হার্ট গলা আর পেছনে হচ্ছে ভি নেক, আর এটা হচ্ছে তোমার বো টাইপের যে ডিজাইনটা হয়, এই যে দেখো, ঠিক আছে। আর হাতায় লেস, গ্লাস হাতা, কারণ একেবারে সিম্পল, তো আমি এখানে লেস দিয়ে একটু মানে সাজিয়েছি। এটাও সেম, এটা দুটো বান্ধবীর, এ খুব রোগা ওই জন্য আর কি বাটি দিয়ে নিয়েছে। আর এটা দেখো মানে ভাঁজে পুরো ইয়ে হয়ে গেছে, তো এই যে এটা আর এটা সেম ডিজাইন। তো এরপরে আরও একটা দেখো, এটা প্রিন্সেস কাটের ওপরেই রয়েছে, ঠিক আছে। এটাও গলায় পাইপিং, এটাও সুইট হার্ট গলা সামনে, আর ব্যাক নেকটা রয়েছে ডিপ গোল গলাতে, আর এটা রয়েছে গ্লাস হাতা, আর লটকানটা এই যে কাপড় দিয়েই ফুল করা। আচ্ছা, এত গরম, ফ্যান বন্ধ করে কথা বলছি, পুরো ঘেমে যাচ্ছি। তো এটা রয়েছে দেখো প্রিন্সেস কাটের ওপরে, আর এটা হচ্ছে কাস্টমারের ডিমান্ড ছিল যে এখানে কিন্তু পাইপিং দেবে, তো এই যে এগুলো কিন্তু একটু খাটনি বেশ ভালোই থাকে, হ্যাঁ, সেই হিসাবে পয়সাটাও নিতে হয়। তো এই যে দেখো, আর সামনে সুইটহার্ট গলা ছিল, ঠিক আছে, পাইপিংয়ের পাশ দিয়ে কিন্তু আবার কিন্তু লেস লাগানো রয়েছে। যেহেতু ব্লাউজটাই রয়েছে রোজ গোল্ডের কাজ করা, তো লেসটাও সেইভাবেই কিন্তু দেওয়া আছে। তো এই যে ডিপ গলা আর এই যে ফুল, তো এটা গ্লাস হাতা ছিল। তো এরপরে এটা হচ্ছে আমার মায়ের জন্য, তোমরা হয়তো দেখেই থাকবে মায়ের শাড়িটা এক জায়গায় একটু খামতি বেরিয়েছে, কিছু করার নেই যেহেতু আমি ব্লাউজ কেটে ফেলেছিলাম পিসটা অলরেডি, তো ওনাকে কি ঠিকঠাক মোটামুটি করে দিলাম, কুচির মধ্যে পড়ে যাবে ওটা, সমস্যা নেই। তো এই যে গ্লাস হাতা, মা খুব ডিপ টিপ পরে না গলা। আর তারপরে হচ্ছে এটা রয়েছে কিছু ডিজাইন ব্লাউজ রয়েছে, সেগুলো রয়েছে হচ্ছে হেমে। আমার খুব ইচ্ছে ছিল এই video টার মধ্যে তোমাদের দেখানোর। এরপরে আমি আরেকটা video নিয়ে আসবো যেটার মধ্যে আর যে কালেকশানগুলো মোটামুটি আমার কাছে থাকবে, যদি সময় হয় দেখানোর। তো এই যে ছিল দেখো লটকানটার ডিজাইন, এই যে এই দেখো, ঠিক আছে। এইগুলো আমি মানে ওই বালিশের মতো করে নিচটা লেস দিয়েছি। আর এটার হচ্ছে সামনে ছিল, সামনে এই যে এরম টাইপের একটু গলাটা, ঠিক আছে, চৌকা টাইপের এসে নিচে এরকম। আর এখানে পেছনে রয়েছে ডিপ গলা। তো এই যে গ্লাস হাতা, ঠিক আছে। এই লেসটা বেশ সুন্দর, মানে আমার খুব চয়েস হয়েছে লেসটা আনাটা, খুব ভালো ভালো লেগেছে। আচ্ছা এই যে একটা ব্লাউজ, এটার ঘটনা তো আর বলোই না, মানে এই ব্লাউজটা আমি বারণ করলাম কাস্টমারকে বানাতে, ও বানাবে ঠিক আছে বা সেটা কোনো কথা না, কিন্তু মানে আমি বললাম একটা কিনে নাও, তো বানাবে। এই যে নর্মাল জাস্ট, ঠিক আছে, গোল গলা, এই যে গ্লাস হাতা। আচ্ছা তারপরে দেখে নাও এই যে এই ব্লাউজটা বেশ সাদা লালের মধ্যে জিনিস, মানে খুব সুন্দর লাগে, যে কেউ পরলে তাকে তো দারুণ লাগে দেখতে, সাদা লালের কম্বিনেশন। তো গলাটা ছিল এটা, এবার কিন্তু প্রচুর মানে এই গলার ডিমান্ড ছিল, ঠিক আছে। আর এটা গ্লাস হাত দেখতেই পাচ্ছ, হুম। আর ব্যাকনেকটা ছিল এইভাবে, মানে এই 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 কাস্টমারের ব্লাউজটা বিশেষ করে আমার মানে মন মতো আর কি, মানে আমার ইচ্ছে মতো ও বলেছে করতে, তো আমি আমার ইচ্ছে মতো ডিজাইন দিয়েছি। আর পেছনের লটকানগুলোর মানে এরকম করেছি। কেমন লাগছে, কোন ব্লাউজটা ভালো লাগলো আর খারাপ লাগলো সেটাও বলবে, ঠিক আছে। তো এই যে এটা এরকম বেশ ভালো লাগছে, আমার মেয়ের এই ব্লাউজটা খুব পছন্দ, মানে ও সাদা আর লালের মধ্যে তো বেশ পছন্দ হয়েছে। তো এই যে দেখো একটা ব্লাউজ, তো এই যে সামনে প্রিন্সেস কাট, আর এই যে গলাটা, পেছনে ছিল ভি গলা, ঠিক আছে। আর হচ্ছে লটকান, এই যে লটকানটা, আর হাতাটা ছিল তোমার হচ্ছে এরকম, দাঁড়াও দেখাচ্ছি। এটা একটু প্রেস করতে হবে, প্রেস করলে ডিজাইনটা ঠিকঠাকভাবে চলে আসবে। এই যে এ দেখো, যদিও আমার মাপের নয়, আমার মাপের যখন হবে তখন তো সেটা আমার ফিটিংসেই আসবে। এই যে এরকম টাইপের। তো দেখো এই যে আরেকটা, তো দেখো এই যে আরেকটা, এটা কিন্তু এই পেছনটা কিন্তু একটুখানি ওই তোমার ঘটের মতো ডিজাইনটা, মানে এখানে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, ঠিক আছে। এই যে ঘটের মতো, আর সামনেটা হচ্ছে তোমার প্রিন্সেস কাটের ওপরে এই সামনে তোমার ইয়ে দেওয়া, পাইপিং দেওয়া, আর গ্লাস হাত, আর জাস্ট এই যেরকম দুটো ফুল। তো আরও যা রয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকো, খুব পুজোতে আনন্দ করো, আর সকলের পুজো খুব ভালো কাটুক। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা বন্ধুরা।